ছয়শো টাকা করে মূল্য পাইছি।
আমাদের নয়শো আটশো এক হাজার কিনতেছি আমাদের।
তো এ তো ভাওতাবাজি গল্প এগুলো। আড়াই লক্ষ টাকার গরু আমাকে সাতশো টাকা দাম বলে, কিভাবে বলে?
তেরোশো সাড়ে তেরোশো টাকা দাম দিচ্ছে, তেরোশো টাকা কি হিসাবে দিচ্ছে?
এখন বিএনপি এলারা তারা ওই চামড়ার মাদ্রাসার এতিমের চামড়ার পরে হাত দিচ্ছে, এতিমদের মাদ্রাসা চামড়া নিতে দিচ্ছে।
কেন ব্যবসা করে খেতে হবে, বেশি কথা বললে আমাদের জন্য ক্ষতি।
তো ভবিষ্যৎ দেখা যাবো কি এই ব্যবসা ধ্বংস হয়ে চলে যাবে, মানুষ উৎসাহিত হবে না আর ব্যবসা করবে না।
আমাদের মাদ্রাসার চামড়া ছিল পঞ্চাশ পিস, ছয়শো টাকা করে মূল্য পাইছি। তো এই এতিমের হকটাকে আপনারা এই দলীয় লোক বলেন, বেদলীয় লোক বলেন, আগে আওয়ামী লীগ এগুলো এই করতো, এখন বিএনপি এলারা তারা এই চামড়ার মাদ্রাসার এতিমের চামড়ার পরে হাত দিচ্ছে, এতিমদের মাদ্রাসা চামড়া নিতে দিচ্ছে না, এদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, এরকম করে আর কি মাদ্রাসার চামড়াগুলোকে মাদ্রাসায় পৌঁছাইতে দিচ্ছে না। তারা এগুলোর এই করতেছে, বলতেছে আমরাই এত একটা এতিম, আমাদের হক এটা। আসলে মূলত এটা তো তাদের হক না, এটা তো এতিমের হক। তো এতিমের হকটাকে এতিমের কাছে দ্রুত পৌঁছাচ্ছে না, এই জন্য এই এতিমের হকটার জন্য বাংলাদেশে কোনো কেউ কথা বলে না, কেউ কোনো পদক্ষেপ নেয় না। এই সিন্ডিকেটটা এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের চামড়ার ব্যবসায়ীরা মাদ্রাসার চামড়াগুলোকে মাদ্রাসার প্রতি নজর দিলে মাদ্রাসার এতিমগুলো মাদ্রাসাগুলো ইনশাল্লাহ এটা ভালো হবে ইনশাল্লাহ।
সরকারের যে রেট দিছে এই রেটের আমরা কি বুঝলাম? তো এ তো ভাওতাবাজি গল্প এগুলো। এই চামড়া কিভাবে আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকার গরু আমাকে সাতশো টাকা দাম বলে, কিভাবে বলে? খুচরা আমরা যারা বিক্রি করবো বিক্রেতা তারাই পাবে বারোশো, এক হাজার টাকা হইতে পারে।
আমাদের সরকার যে মূল্য দিচ্ছে সেটা আমাদের টাকা বিল আমাদের পুরো আসে নাই। এক দ্বিতীয় কথা হলো আমাদের চামড়া ওনারা ফুট হিসেবে দামটা দিত তাহলে পাবলিক বুঝতো। ওনারা তেরোশো সাড়ে তেরোশো টাকা দাম দিচ্ছে, তেরোশো টাকা কি হিসেবে দিচ্ছে? এখানে মালের লবণ খরচ হলে আপনি পড়বো আপনার সতেরোশো আঠারোশো টাকা পড়ে যাবো গা। লেবার খরচা আছে, স্টাফ খরচা আছে, আড়তদারি আছে এবং লবণ যুক্ত আছে, এই মিলে একটা মাল আঠারোশো টাকা পড়ে জায়গা। সেই মাল এখন টাকা দেয় নাই, এই মাল এখন আমাদের অর্থ আমাদের দেশের সম্পদ নষ্ট করে দিল উনি। আবার কেন ব্যবসা করে খেতে হবে, বেশি কথা বললে আমাদের জন্য ক্ষতি। বর্গ ফুটার কাছে ভালো তো, উনি যদি ত্রিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ফুট দিত তো পাবলিক বুঝতো। ওনার ফুট দেন ডাইরেক্ট ওনারা দিয়ে দিচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো তেরোশো পঞ্চাশ টাকা পিস দিচ্ছে, তাহলে আমরা বেচবো কত টাকা, কিনবো কত টাকা? এখন কিনতেছি মানে আমাদের যেটা আমাদের সুবিধা হবে আমাদের কিনতে হইতেছে। আমাদের নয়শো আটশো এক হাজার কিনতেছি, আমাদের খরচা আছে। এভারেজ আমাদের মালের ভিতরে আমাদের ষোলোশো টাকা উপরে লবণ দিয়ে আমাদের পড়ে যাবো গা। কিন্তু আমাদের এই জিনিসটা ওনারা ঠিক করেনি সরকারের। সরকার না যায় না তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা ফুটে দিছে, এই জিনিসটা ওনার উচিত হয়নি। আমাদের লগে অ্যাসোসিয়েশনের লগে বসা উচিত ছিল যে আমরা কিভাবে বর্গ ফুটে কিভাবে আমরা দিব। হ্যাঁ, ওনারা এই রেট দিয়ে দিচ্ছে। আর ট্যানের মালিক তো এই দাম নিবে না, কারণ আঠারোশো উনিশশো দুই হাজার টাকা ট্যানের নিতে বলেন চামড়াওয়ালারা, হাজার বাগানো দুই হাজার নিতে হবে চামড়া,
বলছে ষাট টাকা ফুট, কিন্তু ষাট টাকা ফুট তো না, ফুট পড়বে কম, পঁচিশ পঁচিশ তিরিশ টাকা ফুট পড়তো।
ষাট টাকা ফিট নিতে চান না, আমরা সন্তুষ্ট না।
সন্তুষ্ট দাম। যদি ভালো দামে মাল বিক্রি হতো তো সবাই আপনার সন্তুষ্ট থাকতো, কেউ দূরেতে নিয়ে আসতেছে দুই পয়সা লাভ করতো, কিন্তু আইসা তারা লস, আমাদের লস। আমরা পরবর্তী লবণ লবণ লাগাবো চারশো পাঁচশো টাকা খরচ, পরে কি হয় বলা যায় না। আবার দেখা যায় মাল আমাদের ঘরে নিতে হয়, ওরা বাদ দিয়ে নিয়ে যায়, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে নিয়ে যায়, আমার দাম কি থাকে?
যদি তিরিশ পার্সেন্ট মাল পড়ে যায় তা আমাদের মাল কি থাকে, তো আমার থাকে না। একটা বছরের ব্যবসা যদি সবার সুবিধা না হয় তাহলে ব্যবসা করা কষ্ট।
রাজু,
আমার দাবি সরকারের কাছে এটা দাবি হলো, যারা লবণ লাগাইছে যারা লবণ লাগাইছে যেভাবে সরকার বলছে ওইভাবে যদি কোম্পানিরা মাল নিয়ে যায়, যারা লবণ লাগাইছে তারা সন্তুষ্ট থাকবে এবং দুই পয়সা পাবে।
আমাদের ন্যায্য মূল্য দাম দিলে হইব।
কাজের সাথে কথা মিল না থাকে, দেখা যারা লবণ দিচ্ছে খরচ মরচ করে কষ্ট করে তাদের লস হবে অনেক। তো ভবিষ্যৎ দেখা যাবো কি এই ব্যবসা ধ্বংস হয়ে চলে যাবে, মানুষ উৎসাহিত হবে না আর ব্যবসা করবে না। আমরা চাচ্ছি যে ন্যায্য মূল্য যেভাবে বলছে সরকার, যারা লবণ দিচ্ছে ওদেরকে মাল নিয়ে যাক, দুই পয়সা পাক, নেক্সট টাইম উৎসাহ পেলে আরো মাল কিনবে সবাই। আর যদি লস হয় কষ্ট হয় তাহলে আর মাল কিনবে না কেউ,
আমাদের দেশে আমরা যদি ইন্ডিয়াতে না যায়, ইন্ডিয়াতে না যায়, আমাদের আপদ, হ্যাঁ আকুল আবেদন এটা সরকারের কাছে, এই চামড়ার জন্য ইন্ডিয়াতে না পাচার হয়, আমাদের থাকুক।
না যায়। হ্যাঁ, আর একটা কথা যে আমাদের চামড়া যে বিদেশ বিদেশে না যায়, ইন্ডিয়া না যায়, হ্যাঁ না যায়, হ্যাঁ আমাদের দেশের সম্পদ আমার দেশে থাক, আমার দেশের মানুষ পাক, এটা আমরা প্রত্যাশা চাই সরকারের কাছে।
ওনারা পেঁয়াজ আলু বন্ধ করেছে, আমরা চামড়া বন্ধ করে দিচ্ছি, আমাদের চামড়া যেন না যায়। সুন্দর একটা কথা এটা আমার, এটা আমার সরকারের কাছে আবেদন যে এই চামড়াটা যায় ইন্ডিয়াতে না পাচার হয়।
আমাদের বারো মাস যারা ব্যবসা করে, কোম্পানি হোক আড়তদার হোক, আমরা যেন টিকে থাকি, এদিকে সরকার যেন লক্ষ্য রাখে এবং বিদেশের রপ্তানি যেন বাড়ায়, আমরা এই প্রত্যাশা করতেছি সরকারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, দেশের সম্পদ ভালো হবে।
আসসালামু আলাইকুম।